আসসালামু আলাইকুম সমস্ত দেশবাসী, আমার চলচ্চিত্র কলাকুশলী 19 সংগঠনের সমস্ত কলাকুশলীকে আমার প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর আমার নৃত্য পরিচালক সমিতির প্রতি আমার প্রাণঢালা শ্রদ্ধা, ভালোবাসা। সমস্ত নৃত্য পরিচালকদের প্রতি আমার কৃতজ্ঞতা। সবাই এসেছে আমার অসুস্থতার কথা শুনে। আমার বোন, আমার জাহাঙ্গীর ভাই আমার সর্বক্ষণ আমার পাশে ছিল। বোন, পৃথিবীতে ভাইয়ের জন্য একটি বোনের অনেক প্রয়োজন। যে বোনটি আমার জন্য যা করেছে, আসলে বোন তো বোনই। জাহাঙ্গীর ভাই সর্বক্ষণ পাশে ছিলেন। শবনম পারভিন আমার বন্ধু, খলিল, ডাক্তার ফারুক আমার বন্ধু, তার সাজেস্টে অনেক কিছু হয়েছে। জাপানশিপ ইন্টারন্যাশনাল হসপিটালের প্রতি কৃতজ্ঞ। তারা 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে তারা আমার রিং পরানো শেষ করেছে। শুধু আন্তরিকতা বলে শেষ করা যাবে না। আপনাদের অশেষ রহমতে, আল্লাহ পাকের দোয়ায় আমি আবার আপনাদের মাঝে চলে এসেছি, আপনাদের মাঝে আছি। আল্লাহ পাক আমাকে রেখেছেন, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আছি, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হচ্ছে। মিনিমাম একটি মাস আমাকে শান্ত থাকতে হবে। আসলে ভাই বোনের কথা বলার কি আছে আর। তারপরে আমার প্রতিবেশী সমস্ত মানুষের প্রতি আমার কৃতজ্ঞতা। চলচ্চিত্র থেকে চলচ্চিত্রের মানুষ এতটা ভালো বলে শেষ করা যাবে না। সবাই এসেছেন কম বেশি, সবার প্রতি আমি কৃতজ্ঞ। নুহু জুয়েল পাশে তো সর্বক্ষণই ছিল পাশে। আমার বোনটি আমাকে সেবা করতে করতে ও নিজে অসুস্থ হয়ে গেছে। আমি জানি সে অসুস্থ, তারপরে বলে না ভাই আমার কিছু হয়নি। আমি লাকি, আল্লাহ তাল্লাহর কাছে শুকরিয়া আদায়। আমার এমন একটি বোন আছে, আমার এমন একটি ভাগ্নি আছে, ভগ্নিপতি আছে। ভগ্নিপতি সুমন সর্বক্ষণ পাশে থাকে।
সর্বশেষ সেলুট সাকিব। সাকিব বললাম এই কারণে, সারা পৃথিবীর মানুষ তোমাকে চিনে। তুমি যা করেছ ঋণ শোধ করার মতো নয়। ভালোবাসা দেখিয়েছ ভাইয়ের প্রতি ভাই, ভাইকে কতটুকু ভালোবাসতে হয় সেটা তুমি দেখিয়েছ ভাই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখুন, দোয়া করি। দেশবাসী সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আমার ভাইটির জন্য দোয়া করবেন, আমার বোনটি যেন সুস্থ থাকে সবসময়, আমার বোনটির জন্য দোয়া করবেন। সেলুট আমার সমস্ত বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাই ভালো থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায় আমি আজকে সুস্থ হয়ে আবার আপনাদের মধ্যে ফেরত আসছি। আসসালামু আলাইকুম।